আমার আজকের আলোচনা পিতা হক মাগার পিতামাতার মাতার হক কিতাবের ভিতরে লিখেছে চোদ্দটা পিতামাতার হক কিতাবের ভিতরে এসেছে সন্তানের জিম্মায় পিতা মাতার হক কতগুলি চোদ্দ আর সাতটা এনতে কালে পরে পিতা যতদিন বেঁচে আছে ততদিন তাদের জন্য সন্তানের জিম্মায় হক হলো সাতটা এই সাতটা কাজ যদি কোনো সন্তান ঠিকঠাক মতো করে তাহলে বাবার জীব তার হক আদায় হয়ে গেল এই সাত কাজ যতই উন্নতভাবেই করুক না কেন পিতা মাতা যখন দুনিয়ার থেকে চলে গেলেন তখন নতুন করে আরো সাতটা হক সন্তানের জিম্মায় চলে আসুক আমাদের দেশের সাধারণ মানুষ তো আছেই অনেক বিশিষ্ট জন মনে করে বাবা মা ছিল তাদের টয়লেট পরিষ্কার করেছি তাদের নিজের কাঁধের উপরে বহন করেছি তাদের সেবা সুস্থতার জন্য লক্ষ কোটি টাকা ব্যয় করেছি তাদের আরাম পৌঁছাবার জন্য সবসময় সচেষ্ট থেকেছি আজকে আব্বা আম্মা মারা গেলেন এখন আমার ছুটি এটি ভুল ধারণা আব্বা আম্মা মারা গেলে আব্বা আম্মার হক শেষ হয় না মাতার হক শেষ হবে কবে যেদিন আমি আর আপনি মারা যাব সেই আমি আপনি যতদিন থাকতে সাতটা হক আর আব্বা আম্মা মারা যাওয়ার পরে নতুন করে আর সাতটা হক তো আব্বা আম্মাকে মাটি দিয়ে আসলে হক শেষ হয় না আমাকে যেদিন মাটি দিবে সেই দিন হক শেষ হবে পিতা মাতা আব্বা আম্মা এতে কাল করার পরে যেই সাতটা হক সন্তানের জিম্মায় আছে তার ভিতরে প্রথম নাম্বার হক হল বাবা যে ওসিয়ত করে গেছেন ওসিয়ত সেই অস্তিওতটাকে পূরণ করা শরীয়তের নির্ধারিত পথ পদ্ধতি অনুযায়ী এটা সন্তানের জিম্ময় বাবার হক মায়ের হক কোরআন হাকিম স্পষ্ট করে দিয়েছে আমাদের প্রত্যেকেরই ওসিয়ত করে যেতে হবে আমাদের প্রত্যেকেরই মৃত্যুর আগে করে যাওয়া দরকার আমাদের বড় বুজুগান এদিন যারা ছিলেন তারা প্রতিদিন ঘুমাবার আগে ওসিয়ত নামাটাকে করতেন যে নতুন করে ওসিয়ত নামা লিখে ঘুমাইতেন কেন আমরা যে ঘুমাই এ ঘুমটাও তো অর্ধেক মৃত্যু এ কারণেই তো আমরা ঘুমের আগে যে দোয়াটা করি সেটি হলো কি কথা বলেন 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 তার মানে হে আল্লাহ তোমার নামেই আমার মৃত্যু এবং আমার জীবন আমি মরে যাই মানে ঘুমাই এবং সেই ঘুম থেকে জাগ্রত হই এটা তো মন না মৃত্যু তো ফাইনাল ঘুমটাও খানিক মৃত্যু এই জন্য বুজুর গানে দিন তারা অসিয়ত নামা লিখে যেতে দ্বিতীয় নম্বরের সন্তানের জিম্মায় পিতামাতার হক বাবা মা মারা গেছে তার হক আদায় করতে চাইলে দ্বিতীয় নাম্বার হলো তার ঋণ পরিশোধ করা তার কী পরিশোধ করা ঋণ পরিশোধ করা এটা সন্তানের জমায় পিতামাতার হক আলহামদুলিল্লাহ এটা আমাদের দেশে আছে আমাদের সিরাজগঞ্জে তো মৃত্যুর পরে এটা কনফার্ম প্রত্যেকটি লাশের সামনে দাঁড়িয়ে তার আপন জন উপস্থিতিদেরকে বলেন ওনার সাথে যদি আপনাদের কোনো দেনা পাওনা থেকে থাকে আমাদেরকে অবগত করলে আমরা আপনাদেরকে পরিশোধ করব আর যদি কেউ মেহরবানি করে মাফ করে দেন তো ফিহান মহতারাম হাজিন রি এটা একটা ভয়ঙ্কর জিনিস আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি আমরা তো আল্লাহ কোরআন হাদিসের ভিতরে আল্লাহ পাকের দয়া মায়া মাক ভালোবাসা বহু সারা জীবন শুনলাম সারা জীবন শুনতেছি এবং আল্লাহ আলহামুর রাহিমিন গফুর রহিম গফ্ফারুদ্দনুক সত্তারুল অয়ুব অনেক কথা শুনি কিন্তু জীবনে দিন ডিপলি ভাবি নেই যে রব যে আমাকে দয়া করবেন দয়ার একটা অপশন আছে মাকফেরত করবেন না মাকফেরাতের একটা পদ্ধতি আছে খুব ভালো করে বুঝবেন রব আমাকে দয়া করবেন ক্ষমা করবেন সব ঠিক আছে কিন্তু এগুলি কোথায় যেখানে বান্দার হকের সম্পৃক্ততা নাই সেথায় বান্দার হকের সম্পৃক্ততা যেখানে আছে সেখানে তো ইসলাম অপশন দিয়েছে এটার ক্ষমা আমার কাছে হবে না এটার ক্ষমা আমার কাছে হবে ওই বান্দার সাথে তোমাকে কন্ট্রাক্ট করতে হবে আল্লাহ আল্লাপকের যত দয়া মায়ার কথা আছে সব তার হকের ব্যাপারে আমি আমার স্ত্রীর হক নষ্ট করেছি এটি আল্লাহ আমাকে দয়া করে মাফ করে দিবেন না আমি আমার ছেলের হক নষ্ট করেছি আল্লাহ আমাকে মাফ করে দিবেন না দয়া করে বরং রসুলকে দিয়ে আল্লাহ জানাই দিয়েছেন মন কথা আল্লাহ সন্তানের হক নষ্ট করেছ তার পাওনা তাকে তোমার জামনাতে তোমার পাওনা থেকে তোমাকে তোমাকে হবে বঞ্চিত করা হবে এই জন্য বান্দার সব বড় সিরিয়াস পিতা মাতা পরে সন্তানের জীবনে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো তার বাবাকে ঋণ মুক্ত করে দেওয়া যাতে করে পরকারে আল্লাহর আদালতে তাকে জব্দই করতে না হয় কবরের জগতে তাকে সাজাভোগ করতে না হয় তিন নাম্বারের হকা আম্মা এতেকালের পরে তাদের গুণা মাপের ব্যবস্থা করা হয়তো অনেক গুণা নিয়ে বাবা চলে গেছে এই গুণাগুলি যদি ক্ষমা না নিয়ে দেই এর মতো অবস্থাতে যদি পর আল্লাহর আদালতে বিচার কার্য শুরু হয়ে যায় তাহলে তো এই গুণা ক্ষমা হওয়ার মাত্র দুইটা পথ একটা হলো রব যদি নিজের দয়াতে ক্ষমা করে দেন তোফা বিহান যদি বলেন আমি আমার দয়া দিয়ে ক্ষমা করব না আল্লাহর হক বান্দার হক তো বান্দার কাছ থেকে বিচল করাতে হবে তাহলে সেই ক্ষেত্রে এই গুণা মাপ নেওয়ার এক ক্লিয়ার করার একটাই পথ সেটা হলো জাহান্নামের আগুনে পুড়ে এই গুনাগুলোকে ক্ষমা নিতে হবে এক আধা সেকেন্ড জাহান্নামের আগুনে পড়বার মতো সক্ষমতা আমার আপনার কারণে এই ভয়ঙ্কর শাস্তি যেই শাস্তির কথা রব নিজে বলেছেন আদাবুল আলিম আদাবুন আদিম আদাবুল মুহিন আদাবুন ইস ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ এরপরে রব্বুল আল আরো বলেছেন ফাইয়ামা ইদিন লাই আদিবু আদা ওয়ালা ইউথিকু ওয়া সাকাহু আহাদ বলেন পৃথিবীতে যত পদ্ধতিতে শয়তানদেরকে জালিমদেরকে জুলুম করার দৃশ্য আর কথার গল্প তোমরা শুনেছো এটাকেও কোনো পদ্ধতিতে আমি শাস্তি দেব না আমার শাস্তি হবে এক চাইতে ভয়ংকর পৃথিবীর যত অপরাধীদেরকে তোমরা বানতে দেখেছো কাউকে এভাবে কাউকে উপুড় করে কাউকে মাথা নিচের দিকে দিয়ে এই জাতীয় কোনো পদ্ধতিতে আমি অপরাধীদেরকে বাঁধব না আমার বাধা হবে এক ভয়ঙ্কর এ কারণে আব্বা আম্মা ইনতেকালের পরে তার গুনামাপের ব্যবস্থা করা গুনামাপের ব্যবস্থা কেমনি করবেন একেবারে সহজ কথা আমাদের এক উস্তাদ মোহতারাম বলতেন যে প্রাস রক্ত নামাজের পরে তুমি সুরাতুল ফতেহা পড়ো সুরা এর পড়ো পুড়ে এর নেকি তোমার বাবাকে দাও আর হাত উঁচু করে রবের কাছে বলো আল্লাহ আমি তো এর নেকি দিলাম কিন্তু বাবার আমল নামায় তো গুণা থাকতেই পারে গুনার জন্য বাবার হয়ে আমি তোমার কাছে আপিল করতেছি তুমি আমার বাবাকে মাফ করে দাও তুমি আমার মাকে মাফ করে দাও বলেন প্রতিদিন যদি কোন সন্তান তার বাবার জন্য আল্লাহর আদালতে জামিনের আবেদন করতেই থাকে আল্লাহ পাক অবশ্যই দয়ার সাগর করুণা রাধা খুব লম্বা টাইম যাবে না সন্তানের বিনয়ী চোখের পানি আর আবেগী দেওয়ার কারণে তার পিতা মাতাকে আল্লাহ তালা জামিন দিয়ে দিবেন মুক্তি পেয়ে যাবে মুক্তি পেয়ে যাবে। আজকে নীরন ভাই তার আজকের এই বিশাল সমাবেশ লক্ষ লক্ষ টাকা ব্যয় এর মূল টার্গেটই কিন্তু লিখে দিয়েছেন আপনজন জন আত্মীয় স্বজন কবরবাসীদের দোরা এটাই টার্গেট আজকে ওনার এ লক্ষ লক্ষ টাকা ব্যয়ের টার্গেট হল এইটা ওনার বহুত বড় কাজ মনে রাখবেন পিতামাতা এনতে পরে আর একটি গুরুত্বপূর্ণ হক পিতা মাতার অ্যাকাউন্টে নেকি পৌঁছাবার ব্যবস্থা করা কারণ আপনার আব্বা আম্মা হজে চলে গেছে অথবা চিল্লাই গেছে যাওয়ার সময় পনেরো দিনের টাকা নিয়ে গেছে উনি গিয়ে নিয়োগ তিন চিল্লা কমপ্লিট করে আসবেন টাকা পৌঁছানো দরকার না কথা বলেন টাকা পৌঁছানো দরকার না উনি দেশের বাইরে চলে গেছেন জাপানে গেছেন দাওয়াতে তবলিগের মেহনতে দেখি বাংলাদেশ থেকে জাপানে টাকা পৌঁছানো যায় না বাংলাদেশ থেকে জাপানে যেমন টাকা পৌঁছানো যায় কারো পিতা মাতা কবর জগতে চলে গেছে জগতে চলে গেছে আল্লাহ পাক অপশন দিয়েছেন সিস্টেম দিয়েছেন দুনিয়াতে সন্তান চাইলেই তার আব্বা আম্মার অ্যাকাউন্টে নেকি ঢুকাইতে পারবে আব্বা আম্মার অ্যাকাউন্টে নেকি ঢুকাইতে পারবে মনে রাখবেন কোন সন্তান তার বাবার জীব পৃথিবীর সব সম্পদের মালিক খাওয়ার পরে সবটাই যদি বাবাকে দেয় বাবা যতটুকু মুস্তাফা উপকৃত না হয় কোন সন্তান তার মা বাবা ইন্তকালের পরে একবার সুরে এখলাস পরে এর নেকিটা যদি দেয় দুনিয়ার জীবদ্দশায় সমস্ত সম্পদ দেওয়ার চাইতে বাবার উপকার বেশি হয় সুরায় এখলাসের দ্বারায় এজন্য আমাদের উস্তাদ বলতেন পাঁচ বক্ত সালাতের পরে সুরাতুল ফাতেহা পড়ো সুরাই এখলাস পড়ো আব আম্মার জন্য যতদিন বেঁচে আস কন্টনি কন্টিনিউ দোয়া করতে থাকুন এ দোয়ার দ্বারায় তোমার বাবার জামিন হবে এ প্রসঙ্গে হাকিম মোহাম্মদ ফজাদ কেদুল মিল্লা শাহ শাফ আলি চাহ নববিল হামদুল্লাহিয়ারে উনি ওনার কিতাবের ভিতরে ইন্ডিয়ার একটা ঘটনা গঠন করেছেন আমি ঘটনাটা আপনাদেরকে শুনাই ইন্ডিয়ার ভিত্তরে এক অসুখ স্বপ্নে দেখলেন ও আপনারা যদি একটু গরম তো আপনারা যারা ওই দুপাশে আছেন এইদিকে প্রচুর জায়গা আছে এই কন্যার জায়গা আছে একটু ওই পিছন দিক থেকে স্টেজের বাম সাইডে আসেন প্রচুর জায়গা আছে তো গরমের টাইম মানুষদেরকে কেমনি চেপে বসতে বলবো আমারই তো গরম লাগতেছে তোমার জন্য যেটা চয়েস করো না আর সেটা বলাটা কেমন তো আপনারা একটু ওই দিকে আসেন আমি কথা বলবো দশ মিনিট আর আমার যদি চেপে বসেতে বলেন তাহলে তো আমার কথাই শেষ হয়ে গেল সময় শেষ হয়ে যাবে ওই দিক দিয়ে আসেন ওই দিক দিয়ে আসেন এই সাইডে আসতে পারেন ওই সাইডে আসতে পারেন সুচিত্র কথা বলতেছিলাম ফাকিম উনাদ থান উদ্ভিলা হাতদুল্লাহ হিয়ালি বলেছেন এক পুজুর্গ একদিন স্বপ্ন দেখতেন তার এলাকার এক লোককে যে লোকটা মারা গেছে তার সাথে ওনার সক্ষটা ছিল দোনি আর কি মধ্য সাহেব তো মারা করছেন ভাই আপনি কেমন আছেন লোকটি তখন উত্তুল করছে হুজুর আমার বড় বদনাসি কি আমি পৃথিবী ছেড়ে যখন চলে এসেছি তখন পরপারের পূর্ণ প্রস্তুতি আমার ছিল না কেমন যে পরিমাণে নেকি দরকার এটাও আমার নাই আবার গুনাহ থেকে ফ্রেশ হয়ে আসা দরকার সেটাও আমার নাই একদিকে নেকি সংকট দিকে গুনাহের বোঝা এই দুই ঝামেলার কারণে আমাকে প্রতিদিন এই টাইম থেকে এই টাইম পর্যন্ত ভোগ করতে হয় সে আজাব বড় ভয়ঙ্কর এ কথা বলে উনি কেঁদে দিয়েছেন বুজুর্গ তখন বলছেন তো আপনার এ আজাব বন্ধ হওয়ার কোনো পদ্ধতির কথা ফেরিস্তাদের ওখানে বা আপনার জানাশোনা আছে নাকি উনি তখন উত্তর করছেন জানাশোনা তো আছে কিন্তু আমার জন্য তো সেই পদ্ধতি নেই কেন আমার তো কোনো সন্তানই নেই ছেলে শুধুমাত্র একটা কন্যা সন্তান কিন্তু আমার নসিব এমন যে কন্যাটাও দেহ ব্যবসায়ী কন্যাটাও দুশ্চরিত্রা কন্যাটাও জামিয়া ব্যাবিচারী যার কারণে আমাকে কেউ নেকি পৌঁছাবে আমার অ্যাকাউন্টকে নেকির সংকট এটা দূরীকরণে কোনো আর সুযোগ নেই আর আমার গুণমাপের জন্য হাত তুলে কে আমার কাছে আবেদন করবে এরকম কেউ আমার নেই এ কারণে আমি বড় কষ্টে আছি আল্লাহকে ওই মুরুব্বী বললেন ভাইজান আপনি তো আমার মেয়েটাকে ছোটবেলায় দেখেছেন হয়তো আপনি চিনবেন যদি ওর সাথে কখনো দেখা হয় আমার কবর জগতের দুঃখ দুর্দশার কথাগুলি ওকে বলে ওকে দুইটা সিরত করবেন একটা হলো তুমি তোমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাও দুই নাম্বার যদি সম্ভব হয় তোমার বাবার পরপরের আজাদ থেকে মুক্তির জন্য কিছু অ্যাকাউন্টে পাঠাও এই দুটা কথা আপনি বলবেন বুজুর্গ ঘুম ভেঙে গেছে পরের দিন খুদা খুদি করে কিন্তু বাজারই মেয়ে তো আজকে এই বাজার কালকে আরাক বাজার করে পাওয়া যায় না চলতে চলতে হঠাৎ করে একদিন দেখলেন ওপেন খোলা দিগির ভিতরে গোসলের জন্য দাঁড়িয়ে আছে মেয়েটি বুজুর্গ দেখে চিনে ফেলেছেন তো তাকে জিজ্ঞাসা করলেন এমা তুমি মুসলিম নারী হয়ে এভাবে ওপেন খোলা আকাশের নিচে গোসল করতে আসত পানির ভিতরে দাঁড়ানো তুমি এই কাজটা করো না মা মা তোমাকে একটা কথা বলার জন্য খুশি তো আমি মেয়েটি তখন অন্য ভ্যাগ্রমে যা যে বলল কি আবার কথা আপনার বলেন উনি বললেন মা তোমার বাবার সাথে স্বপ্নযোগে যোগে আমার বেশ কয়েকদিন আগে দেখা হয়েছে তারপরে তোমার বাবা বড় কষ্টে আছে কারণ তার পুঁজিও পর্যাপ্ত পরিমাণে নাই আবার সব গুণা ক্ষমা করে নিয়ে কমরে যেতে পারেনি যার কারণে কন্টিনিউ তাকে নির্ধারিত টাইমে সাজা ভোগ করতে তখন বলল তো আমার কি করার আছে এখানে তখন উনি বললেন তোমার বাবা অত্যন্ত বিনয়ের সাথে অস্ত্রভেদা কণ্ঠে আমাকে স্বপ্নঝবি বলেছে তোমাকে দুজন করতে একটা হলো তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তুমি যে পথে আছো জাহান্নামের পথ এটা ছেড়ে দাও আর একটা হলো পারলে তোমার বাবার অ্যাকাউন্টে কিছু দিয়ে দাও তাহলে তোমার বাবার মুক্তি মিলে যেতে পারে মেয়েটি তখন মুখটা একটু বাঁকা করে পানির ভিতরেই দাঁড়ানো ছিল একজন পানি দিঘি থেকে উঠিয়ে উপরে শুষ্ক স্থানে এভাবে ছুঁড়ে মেরে বলল এই যে চাচা এই পানি টুকুন দেওয়ার জন্য দিলাম এর চাইতে বেশি কিছু দেওয়ার আমার কাছে নেই বুজুর্গ তখন অত্যন্ত মানে দিন তার ফেটে চৌচির হয়ে গেল আল্লাহ তোমার জমিনে এমন সঙ্গে দিলের নারীও তুমি তৈরি করেছো। যে বাবার কবর জগতের দুঃখ দুর্দশার কথা শোনার পরেও অন্তরটা একটুও বিপলিত হলো না এমন সঙ্গে দিনের মানুষ তুমি পৃথিবীতে তৈরি করেছো তাও আবার না উনি চোখে পানি মুস্তে মুস্তে আফসোস করতে করতে চলে গেলেন এক দুই দিন পরে স্বপ্নযোগে ওই লোকের সাথে এ বুজুর্গের আবার সানিয়ান সাক্ষাৎ তো দেখতেছে ওই লোক আজকে হাসি বুজুর্গ জিজ্ঞেস করলেন কি খবর মিয়া কি খবর তাই কেন খবর তো খুব ভালো ভালো মানে আমার তো আজাব এখন বন্ধ হয়ে গেছে আপনার আজাব বন্ধ হইলো কি করে কেন আপনি তো আমার মেয়েকে বলেছিলেন আপনাকে যে কথাটা বলেছিলাম আপনি তা আমল করেছেন আমার মেয়ে আমার জন্য কিছু পার্সেল পাঠায় দিয়েছে অ্যাকাউন্টে কিছু ঢুকাইয়া দিয়েছে তোর অব্বিকারী ওর উসিলায় আমার আজাব মকুফ করে দিয়েছে আমি এখন স্বাধীন জান্নাতের একজন বাসিন্দা বুজুর্গ জিজ্ঞাসা করলেন তোমার মেয়ে কি দিয়েছি তোমার জন্য দিয়েছি না না তোমার মেয়ে কিছু দেইনি। আমি তোমার মেয়েকে তোমার দুঃখ দুর্দশার কথা যখন বললাম সে তখন তার চেহারার ভিতরে বাবার প্রতি মায়া মহাব্বতের কোনো ছাপ আমি দেখি নেই একটা পর্যায়ে আমি যখন বললাম পারলে তোমার বাবার জন্য কিছু অ্যাকাউন্টে পাঠাও কবর জগতে সে তখন দিঘির ভিতরে পানির ভিতরে দাঁড়িয়েছিল এক চল পানি উপরের দিকে ছুঁড়ে মেরে বলল পানি বাবার জন্য দিলাম ওই আল্লাহর বান্দা যে কবরস্থ হয়েছে সে তখন দেখে বলে ওগো আল্লাহর অলি আমার মেয়ের হাতের ছোড়া পানি জমিনের এমন একটা জায়গায় গিয়ে পড়েছিল যেখানে ছোট্ট একটা কি আল্লাহর তৈরি করা ছোট্ট একটা পোকা তৃষ্ণায় কাতর হয়ে জীবনের শেষ সন্ধিক্ষণের প্রহর গুনতেছিল ঠিক ওই মুহূর্তে আমার মেয়ের হাতের ছোড়া পানি ওর বডির উপরে পড়লে তৃপ্তি সহকারে ও পানি পান করেছে নতুন জীবন ও পেয়ে গেছে ওই ছোট্ট কীট তখন আল্লাহর কাছে ফরিয়াদ করেছে আয় যেই মানুষের ছোড়া পানিতে আমি তুমি আমাকে নতুন করে জীবন দান করলে ওর আপন যদি কেউ আমার মতো মুসিবতে থেকে থাকে তাকে তুমি মুক্তি দিয়ে দাও ছোট্ট এই পিঠ এই পতঙ্গ এই ছোট্ট একটা আল্লাহ পাকের তৈরি করে একটা পোকা এর এতটুকু এই এতটুকুনের কারণে এটা মেকি আল্লাফা আমার আমন নামায় দিয়ে ওইটার কারণে আমাকে জাহান্নামের আগুন ফিরে মুক্তি দিয়েছেন মোঃ হাজারিন এই জন্য প্রত্যেকটি সন্তান যাদের পিতামাতা দুনিয়া ছেড়ে চলে গেছে যত কাজ প্রতিদিন করি তার মধ্যে প্রথম কাজ ফেহারেস্ত কাজ সিরিয়ালে মা আর কাদার একাউন্টে কিছু ঢোকানো এটা থাকা দরকার কন্টিনেউ আমার সন্তানের জন্য তো আমি কত টাকা ব্যয় করছি ওকে তো এস্টাবলিশ করার জন্য আমেরিকায় পাঠাইলাম কানাডায় পাঠাইলাম অথচ সন্তান তো আমার জন্য রাত্রি জাগে নাই রাত্রি জেগেছে তো ছোটবেলায় আমার মা আমার জন্য আমার টয়লেট তো আমার ছেলে পরিষ্কার করে নাই আমি আমার ছেলের টয়লেট পরিষ্কার করেছি আমার টয়লেট পরিষ্কার করেছে আমার মা আমার টয়লেট পরিষ্কার করেছে আমার বাবা আমার জন্য নিজের জমি বিক্রি করে চিকিৎসায় ব্যয় করেছে আমার মা আমার বাবা মার কানের গহনা গলার গহনা হাতের গহনা বিক্রি করে আমাকে বাঁচাবার জন্য সব সব টাকা ব্যয় করেছে আমার মা সেই মা দুনিয়া থেকে চলে গেছে প্রথম প্রত্যেক দিনের প্রথম টার্গেট হওয়া দরকার ফজরের সালাতেই আমি আমার মা আর বাবার অ্যাকাউন্টে কিছু দিয়ে দিতে চাই টাকা লাগে না তো শুধু টাকা দিয়েই হয় এমনটি না সূরাতুল ফাতিহা পড়লেই তো হয় একবার সুবহানাল্লাহ বললেই তো হয় একবার দরুদ শরীফ পড়লেই তো হয় একবার করে বাবার জন্য এটাকে রিজার্ভ করে দিলেই তো হয় একবার সূরাতুল ইখলাস পড়লেই তো হয় একবার আল্লাহু আকবারের ধ্বনি দিলেই তো হয় বাবা মা এতটুকু যথেষ্ট হয়ে যাবে বাবা মার জন্য অনেক পাওনা হবে এই জন্য সন্তানের গুরুত্বপূর্ণ হক প্রথম নাম্বার ওসিয়ত পূরণ করা দ্বিতীয় নাম্বার ঋণ পরিশোধ করা তৃতীয় নাম্বার গুনামাপের জন্য আবেগ ভালোবাসা চোখের পানি দিয়ে মালিকের কাছে আবেদন নিবেদন করতেই থাকা আল্লাহ তুমি আমার আব্বা আম্মাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমার अब्বা আম্মাকে করে দাও। শান্ত বাবার অপরাধের কথা যখন সন্তান মালিকের কাছে যাবে রব্বুল আলামিনের অ তখন রহমতের দরিয়ার ভিতরে তরঙ্গ তৈরি হবে। আমি জাতি তৈরি করলাম তাকে মক করে তাকে শান্তি পৌঁছাবার জন্য তার ছেলে আমার কাছে আবেদন করে এমনি তো রহমতে হকবাহান আমি জুয়াল। মুসলমান ভাইদারে আমার কথা ভালো করে বুঝবেন এই জন্য আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে পিতা মাতার হক হলো সন্তানের জিম্মা এত টান বন্ধুরা আমার চোদ্দটা তার ভিতরে জীবদ্দশায় সাতটা সেই সাত হক আজকে আমি বর্ণনা করব না মৃত্যুর পরে যেই হক সন্তান তার পিতা মাতার জীবদ্দশায় যতই হক আদায় করুক মৃত্যুর পরে তাকে চোদ্দটা হক আদায় করতেই হবে যদি কোন সন্তান তার পিতা মাতার হক গলি আদায় না করে আল্লাহর আদালতে আসামের কাঠ গড়ায় দাঁড়ানো ছাড়া আর কোনো গতি সন্তানের থাকবে না এরপরে আর একটা গুরুত্বপূর্ণ হক সম্পদ আমার আব্বার আব্বার চাচা এবং আব্বার ফ্রেন্ড সার্কেল যারা আছে মার অবর্তমানে খালাম্মা এবং তার বান্ধবী যারা আছে তাদের সঙ্গে বাবা সুলভ আচরণ করা লাগবে শুধুমাত্র কেবলমাত্র বাবা সুলভ আচরণ করলেই হবে না বরং আম্মার আমার প্রয়োজনে যেমন আমি টাকা ব্যয় করেছি চিকিৎসা করেছি কাপড় পোশাক আদি যেমন দিয়েছি আমার যদি ওই পরিমাণে পাক ফুলে আমি যোগ্যতা দিয়ে থাকেন আর চাচা খালা বাবার বন্ধু বান্ধব মার আর বান্ধবী যারা আছে তাদের যদি ওই রকমের প্রয়োজন হয় আর আমার যদি ওই রকমের অবস্থা আল্লাহ দিয়ে থাকেন বাবা আর মার মতোই তাদের জন্য সম্পদ ব্যয় করা এটা সন্তানের জিম্মায় হ মুসলমান ভাই জানি আমার এত কিছু করলাম বাবা এনতে কালের পরে তার ওসিয়ত মানলাম তার সমস্ত দেনা পানা গলি পরিশোধ করে দিলাম তার জন্য গুনামাপের দোয়া করলাম তার জন্য কন্টিনিউ বন্ধুরা আমার সব রেসানি করলাম এমনকি আব্বার অবর্তমানে চাচা মার অবর্তমানে কালাম্মা এদের সঙ্গে সুন্দর আচরণ করলাম তাদের প্রয়োজনে আমার কষ্টে অর্জিত সম্পদ ব্যয় করলাম এরপরেও আরও একটা গুরুত্বপূর্ণ হক রয়ে গেল সেটি হলো মাঝে মাঝে সুযোগ হলে আব্বা আম্মার কবরের পার্শ্বে দাঁড়াইয়া জিয়ারত করা লাগবে আমি যদি লক্ষ কোটি টাকা প্রতিমা সেও বাবার জন্য সাদা করি দেশেই থাকি বাবার কবরটাও দেশে কিন্তু আমি যদি মা বাবার কবরের পাশে যদি বছরে একবার না দাঁড়াই তাহলে আমার ওই হক আদায় হলো বটে কিন্তু বন্ধুরা আমার সাত নাম্বার হক আদায় হলো না কোন সন্তান যখন পিতা মাতার কবরের পাশে দাঁড়াইয়া বন্ধুরা আমার জিয়ারা করে আব্বা আম্মার কতটুকুন লাভ হয় এর চাইতে যে জিয়ারা করতে গেছে তার পাওনাটাও বন্ধুরা আমার কম নয় আল্লাহ বাকের হাবিব বলেন মানজার হিমা ফি কুল্লি জম্মা লাগুবা লাগু বারা কোনো মুসলমান যদি তার পিতা মাতা দুইজন অথবা যেকোনো একজনের খবর জিয়ারত করে প্রতিজমাভার আল্লার হাবিব বলেন তার জীবনের সমস্ত ছবিরা গুনা মাফ করা হয় এবং যেই সন্তান জিয়ারা করতে গেল তাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয় আলহামদুলিল্লাহ আমাদের ভাই মিলন তার আপনজন আত্মীয় স্বজন ইভেন তামাম পৃথিবীর কবলবাসী মুসলিম যারা আছে তাদের মাখফেরাত কেমনায় তাদের অ্যাকাউন্টেস অফ রেসারির মেয়র দিয়ে যে কাজটা করেছেন ওনার যদি এক কোটিও ব্যয় হয় এর বিনিময়ে ওনার বাওনা অনেক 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 বেশি এর বিনিময় তার পাওনা অনেক বেশি এজন্য আসুন আমরাও আমাদের আপন জন যারা বেঁচে আছে তাদের হক আদায় করি যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের হক আদায় করি কামা তাদিন ও আমি যদি এমনটি করি আমার জীবদ্দশায় অন্যরা আমার সাথে এমন করবে আমার মৃত্যুর পরেও যে জেনারেশন বেঁচে থাকবে আমার জন্য এমন প্যাকেট তারাও পাঠায় দিবে আল্লাহ পাক আমাদেরকে আলোচিত কথা বুঝায়ের উপরে আমল করার তাও ফিত দান করুক কোরআন হাকিমের যে আয়াতে কারিমা তেলাওত করেছিলাম একেবারে শেষের অংশ ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আল্লাহ পাক অপশন দিয়েছেন অর্ডার করেছেন আমাদের কোন আপনি তোমরা বলো রব্বির হামহুমা আয় আল্লাহ আমার আপ্পা আম্মা দুইজনকে দয়া করো মায়া করো আদর করো স্নেহ করো সোহাগ দাও কেমন কামার অব্যায়ানি যেমন ভাবে আদর সোহাগ ভালোবাসা সম্পদ দিয়ে আমাকে লালন করেছেন সাকিরা আমার ছোটবেলায় যখন আমি কোনো আবেদন করতে পারতাম না ক্ষুধা লাগলেও বলতে পারতাম না পেটে ব্যথা হলেও বলতে পারতাম না আঘাত পেলেও বলতে পারতাম না শুধু কান্নাটাই ছিল আমার একমাত্র পুঁজি মা সবকিছু বুঝে নিতেন কতটা

চাইতে বেশি দয়া তুমি আমার আব্বা আম্মাকে দান করো আমরা এই দোয়া আল্লাহ পাকের কাছে করব পিতা মাতার এই সাদ আমরা আদায় করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ওয়া কুলুদ আমান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম